আর কিছুক্ষণ পর শুরু দ্বিতীয় টি-20। দেশের বাইরে আফগানদের বিপক্ষে প্রথমবার সিরিজ জয়ের হাতছানি টাইগারদের। বিপিএল বর্জনের কথা ভাবছে ফরচুন বরিশাল। নির্ধারিত সময়ে টুর্নামেন্ট আয়োজন নিয়েও সন্দিহান ফ্রাঞ্চাইজি কর্ণধার। হংকংয়েও সোল্ড আউট বাংলাদেশ ম্যাচের টিকিট। ইব্রাহিম ছিটকে গেলেও নতুন ফুটবলার আসছে না জাতীয় দলের ক্যাম্পে। সবাইকে আমন্ত্রণ কুলে স্পোর্টস 24-এ, আপনাদের সাথে আছি আমি সাফায়াত মৃদুল। শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রথম টি-20-র 24 ঘন্টা না পেরোতেই দ্বিতীয় ম্যাচে মুখোমুখি আফগানিস্তান বাংলাদেশ। শারজায় রাত 8:30টায় শুরু হবে ম্যাচ। প্রথম ম্যাচে রশিদ খানদের 4 উইকেটে হারিয়েছে জাকের আলীর দল। আজ জিতলেই নিশ্চিত তাদের বিপক্ষে দেশের বাইরে প্রথমবার টি-20 সিরিজ জয়। তবে দুশ্চিন্তার নাম সেই ব্যাটিং বিপর্যয়। এই ম্যাচও মিস করতে পারেন জ্বরে আক্রান্ত তাওহিদ হৃদয়। ভিসা জটিলতা কাটিয়ে দলের সঙ্গী হলেও একাদশের সুযোগ পাওয়া নিশ্চিত নয় সৌম্য সরকারের। আফগানিস্তানের বিপক্ষে শেষ 5 টি-20-র 4টিতেই জিতেছে বাংলাদেশ। দর্শক, বিপিএলে পরবর্তী আসরে অংশ না নেবার কথা ভাবছে চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল। ফ্রাঞ্চাইজিটির কর্ণধার মিজানুর রহমান বিসিবির নির্বাচনে ভোটাধিকার হারিয়েছেন। ফরচুন বরিশালের অবিচ্ছেদ্য অংশ তামিম ইকবাল মনোনয়ন প্রত্যাহার করেছেন, যার প্রভাব পড়তে যাচ্ছে বিপিএলে। নতুন কমিটি নির্ধারিত সময়ে বিপিএল করতে পারবে কিনা তা নিয়েও সন্দিহান মিজানুর রহমান।
একদিকে বিপিএল নিয়ে অনিশ্চয়তা, অন্যদিকে বিপিএল চ্যাম্পিয়নদের অংশ নেওয়া অনিশ্চিত। বিসিবি নির্বাচনের প্রভাব পড়তে শুরু করেছে দেশের ক্রিকেটে। অনেকে ভোটাধিকার হারিয়েছেন, রাজনীতির অভিযোগে ক্রিকেট থেকে সরে যাওয়ার কথাও ভাবছেন। তাদের একজন মিজানুর রহমান। গুলশান ক্রিকেট ক্লাব থেকে কাউন্সিলর হয়েছিলেন ফরচুন বরিশাল কর্ণধার, যা আলোচিত 15 ক্লাবের একটি।
বিপিএল করতে পারবো না, বিপিএল কেমনে করবো? ওখানে যে লোক আছে, যারা নির্বাচিত হচ্ছে, এখানে বিপিএল করার মতো কি আছে? আমার নামটা বলেন আমার।
গত কয়েক আসরে ফরচুন বরিশালের অবিচ্ছেদ্য অংশ তামিম ইকবাল। বিপিএলে অংশ নেওয়া নিয়ে এখনও তার সাথে আলোচনা হয়নি মিজানুর রহমানের। তবে ইতোমধ্যে যেসব বিদেশি ক্রিকেটারের সাথে চুক্তি হয়েছে তা বাতিল করতে হচ্ছে বর্তমান চ্যাম্পিয়নদের।
যদি না করতে হতো তো আমার তো সাইন যেগুলো করেছি সব ক্যান্সেল করাতে হবে আর কি।
কেননা ডিসেম্বরে বিপিএল আয়োজন প্রায় অসম্ভব। Governing council chairman Mahbub Anam BCB নির্বাচনে অংশ না নেয় নতুন কমিটিতে থাকবেন না। নতুন করে গভর্নিং কাউন্সিল গঠন, ফ্র্যাঞ্চাইজি আহ্বান, প্লেয়ার্স ড্রাফট সবকিছু এই সময়ে গুছিয়ে নেওয়া কঠিন। সেক্ষেত্রে পরবর্তী আসর কবে হবে তা নিয়ে সন্দিহান হ্যাটট্রিক চ্যাম্পিয়নের দৌড়ে থাকা বরিশাল।
সে তো বিপিএল এর ফিচারই দিতে পারবে।
না।
বছরের পর বছর ক্রিকেটের পেছনে অর্থ, মেধা, শ্রম দিয়েও সম্মান না পাওয়ার অভিযোগ মিজানুর রহমানের। আশিক রুদ্র, Channel 24, Dhaka.
নারী বিশ্বকাপের খবর, দক্ষিণ আফ্রিকাকে উড়িয়ে আসর শুরু করেছে ইংল্যান্ড। প্রোটিয়াদের মাত্র ৬৯ রানে গুটিয়ে দিয়ে ২১১ বল আগে ম্যাচ জিতে নিয়েছে ইংলিশরা। ভারতের গুয়াহাটিতে টস হেরে ব্যাট করতে নেমে মাত্র ৬৯ রানে অল আউট হয় দক্ষিণ আফ্রিকা, যা ওয়ানডেতে দলটির তৃতীয় সর্বনিম্ন। সর্বোচ্চ ২২ রান এসেছে সিনালো জাফরার উইলো থেকে। বাকি ১০ ব্যাটার ফিরেছেন এক অঙ্কের ঘরে। দ্বিতীয় সর্বোচ্চ ৮ রান এসেছে অতিরিক্ত থেকে। লিন্সে স্মিথ ৩ আর ন্যাট স্কাইভার, সোফি এক্সেলস্টন ও চার্লি ডিন নেন দুটি করে উইকেট। জবাবে ট্যামি বিউমন্ট ও অ্যামি জোন্সের ৭৩ রানের অবিচ্ছিন্ন ওপেনিং জুটিতে ম্যাচ জিতে নেয় ইংল্যান্ড। ট্যামি ২১ আর অ্যামি অপরাজিত ৪০ রানে। ফুটবলের খবর, হংকংয়ে ৫০,০০০ আসনের স্টেডিয়ামে মাত্র ৯০ মিনিটে বিক্রি হয়ে গেল বাংলাদেশ ম্যাচের সব টিকিট। ঢাকাতেও সোল্ড আউট, যেখানে দর্শকদের আছে গাড়ি জেতার সুযোগ আর ঢাকায় মোবাইল। এ ম্যাচের আগেও হবে কনসার্ট, শিল্পীও চূড়ান্ত। অন্যদিকে ইনজুরিতে বাংলাদেশ দল থেকে ইব্রাহিম ছিটকে গেলেও আপাতত নতুন ফুটবলার যোগ দিচ্ছেন না ক্যাম্পে।
হংকংয়েও Hamza effect. Bangladesh Hong Kong match ঘিরে ঢাকায় যেমন উন্মাদনা, ফিরতি লেগে সেদেশেও উন্মাদনা চূড়ান্ত পর্যায়ে। দেশটির গণমাধ্যমের খবর, ৯০ মিনিটের মধ্যে ৫০,০০০ আসনের কাইতাক স্টেডিয়ামের সব টিকিট বিক্রি হয়ে গেছে। ক্যাটাগরি ভেদে টিকিটের মূল্য ছিল ১২০০ থেকে ৩,০০০ টাকা। আছে গাড়ি জেতার সুযোগ। জুনে ভারতের বিপক্ষে সে স্টেডিয়ামে প্রথম ম্যাচ খেলেছিল হংকং। স্বাগতিকদের জয়ের ম্যাচটিতে দর্শক ছিল ৪২,৫৭০ জন। এবার হামজা শমিতদের খেলায় সে রেকর্ড পেরিয়ে যাওয়ার অপেক্ষা। ৯ অক্টোবর ঢাকার ম্যাচে সার্বিক ব্যবস্থাপনা নিয়েও ব্যস্ত ফুটবল ফেডারেশন। স্টেডিয়ামে দর্শক প্রবেশ, বাহির, নিরাপত্তা, ব্র্যান্ডিং, ক্লিনিং সহ বিভিন্ন বিষয়ে শুক্রবারও সহযোগী প্রতিষ্ঠানের প্রতিনিধিদের নিয়ে জাতীয় স্টেডিয়াম পরিদর্শন করেছেন ফেডারেশন কর্তারা।
আমরা একটা ড্রয়িং করেছি, আমার মনে হয় যে এবার আরও স্মুথলি দর্শকরা এন্ট্রি করতে পারবে খেলাতে, আর কমফোর্টেবলি যেন আসতে পারে। আমাদের একটা সেপারেট লাইন থাকবে ওমেন দর্শক, ফিমেল দর্শকদের জন্য, এবং এক্সিট পয়েন্ট ইজিয়ার করে দিব।
আমাদের প্রায় 250 জনের উপরে লোক থাকবে। দর্শকরা যাতে মাঠে সুন্দরভাবে প্রবেশ করতে পারে এবং যাতে কোনো ধরনের হ্যাসেল না হয়, ওইভাবে আমরা ওই ধরনের প্রস্তুতি নিয়েছি।
এ ম্যাচের শুরুতেও হবে কনসার্ট। রাফাসহ তিন শিল্পী চূড়ান্ত, মোবাইল জেতার সুযোগ থাকবে দর্শকদের।
দর্শকদের এঙ্গেজমেন্টের জন্য আমাদের প্ল্যান আছে যে খেলার মধ্যবর্তী সময় অথবা কোনো একটা সময়ের মধ্যে আমাদের দর্শকদের থেকে এক্সক্লুসিভলি বেছে নিয়ে আমরা টেকনো হ্যান্ডসেট গিফট করব।
আমাদের ইচ্ছা হচ্ছে প্রতি ম্যাচ বাই ম্যাচ আমরা আমাদের ভ্যালুয়েশনটাকে ইনক্রিজ করব। এখন পর্যন্ত আমাদের যে প্রজেকশন আছে, ইনশাল্লাহ মার্কেটিং পার্সপেক্টিভ থেকে আমরা গতবার চেয়ে এবার বেটার করবো ইনশাল্লাহ।
এদিকে মাঠের খেলার জন্য প্রস্তুতি অব্যাহত রেখেছে বাংলাদেশ দল। কোচের দুশ্চিন্তা ইনজুরি। মোহাম্মদ ইব্রাহিম ছিটকে গেলেও আপাতত নতুন কোনো ফুটবলার যোগ দিচ্ছেন না ক্যাম্পে। তপু, তারিক কাজী, আলামিনদের নিয়ে ব্যস্ত মেডিকেল ইউনিট।
তারেক কাজী ও তো আউটসাইড দিয়ে দৌড়াচ্ছে, সব কিছু করছে। ও তপুরা, সুমনরা ওরা জিম সেশন করছে, মানে যেভাবে যেটাকে করার আলামিনকে ওইভাবে করা হচ্ছে।
ম্যাচ সময়ের সাথে মিল রেখে শিগগির রাত ৮টায় অনুশীলন সূচি নির্ধারণ করবে team management. Faizul Islam, Channel 24, Dhaka.
আবারও ক্রিকেটের খবর, আফগানিস্তান বাংলাদেশের দ্বিতীয় টি-20। আপনারা জানেন যে ইতিমধ্যেই টস হয়ে গেছে এবং টস হেরে ব্যাট করবে আফগানিস্তান। এবং এই ম্যাচে আরও খবর জানাতে আমাদের সাথে শারজা থেকে যুক্ত হচ্ছেন ইশতিয়াক আসিফ। আসিফ, আমরা যতটুকু জানি যে এই ম্যাচটা জিতলে বাংলাদেশ প্রথমবার দেশের বাইরে সিরিজ জিতবে আফগানিস্তানের বিপক্ষে টি-20-তে। তো সেই জায়গায় আসলে বাংলাদেশের দর্শকদের আগ্রহটা কেমন দেখছেন?
আসলে গতকাল যেদিন প্রথম ম্যাচ যেটি ছিল সেটিতে আমরা দেখেছি যে বাংলাদেশের দর্শক উপস্থিতি বলতে গেলে থাকলেও খুব বেশি ছিল না তুলনামূলকভাবে, কিন্তু সেই তুলনায় আজকে দর্শক বাড়ছে আমরা যেটা দেখতে পাচ্ছি। অন্যদিকে দেখা যাচ্ছে আজকে শুক্রবার হওয়াতে শারজার এই অঞ্চলটিতে শ্রমজীবী মানুষদের প্রচুর থাকা থেকে এখানেও হয়তো আজকে দর্শক হতে পারে বলে ধারণা করছি। সে সাথে এশিয়া কাপের ব্যর্থতা কাটিয়ে আফগানিস্তানের বিপক্ষে সিরিজ জয়ের সুযোগ বাংলাদেশের, যা হবে টি-20তে আফগানিস্তানের বিপক্ষে দেশের বাইরে প্রথম ম্যাচ জিততে আত্মবিশ্বাস বেড়েছে দলের, যদিও ব্যাটিং বিপর্যয় চিন্তার কারণ। মিডল অর্ডার রান খরায় ভুগছে, আফগান স্পিনারদের সামলানো বড় চ্যালেঞ্জ। বলাররা ভালো, তবে তাসকিন ইদানিং করুচ্ছে। একাদশে পরিবর্তন নিয়ে বলতে পারেন আফগানিস্তানের সাথে শেষ 5 টি-20র 4টিতেই জিতেছে বাংলাদেশ। প্রথম ম্যাচ জেতাই এই ম্যাচ নিয়ে দর্শকদের আগ্রহ বেড়েছে, এমনটি বলা যাচ্ছে আজকের।
আসিফ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমাদের সাথে যুক্ত হয়েছিলেন ইশতিয়াক আসিফ। 14 বছর পর আবারও ভারতের মাটিতে দেখা যাবে লিওনেল মেসিকে। 13 ডিসেম্বর কলকাতা থেকে শুরু হবে 3 দিনের বাণিজ্যিক সফর। ব্যস্ত সূচিতে LM10 পা রাখবেন মুম্বাই আর দিল্লিতেও। অংশ নেবেন বিভিন্ন দাতব্য কাজে। প্রধানমন্ত্রী মোদির সাথে সাক্ষাতের পাশাপাশি গুঞ্জন রয়েছে ব্যাট বলে মাততে পারেন সচিন, ধোনি, কোহলিদের মতো তারকাদের সাথেও।
এতদিন ছিল গুঞ্জন, এবার সত্যতা নিশ্চিত করলেন লিওনেল মেসি নিজেই। ডিসেম্বরে ভারত সফর করবেন আর্জেন্টাইন সুপারস্টার। এ সফরের নাম দেওয়া হয়েছে গো ট্যুর অব ইন্ডিয়া। Priti match, বিভিন্ন কমার্শিয়াল ইভেন্টের পাশাপাশি অংশ নেবেন দাতব্য কাজেও।
ডিসেম্বরে ভারতের মতো একটি সুন্দর দেশে যাচ্ছি। আমি সত্যিই খুবই উচ্ছ্বসিত। কনসার্ট, যুব ফুটবল ক্লিনিক, প্যাডল কাপ ও দাতব্য কাজে অংশ নিব। এই ইভেন্টগুলো কলকাতা, দিল্লি, মুম্বাই হবে, সম্ভবত আরেকটি শহরেও হবে। এগুলোর টিকিট পাওয়া যাবে ডিস্ট্রিক্ট অ্যাপে।
১৩ ডিসেম্বর কলকাতার সল্টলেক থেকে শুরু হবে লিওর দ্বিতীয়বার ভারত দর্শন। পরদিন মুম্বাইয়ের ওয়াংখেড়ে আর ১৪ ডিসেম্বর দিল্লির অরুণ জেটলি স্টেডিয়ামে অনুষ্ঠানে অংশ নেবেন মেসি।
আমি গর্বিত, ভারতে গেলে সেখানকার গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে দেখা করা ও কথা বলার সুযোগ হবে। 14 বছর পরে ভারতে যাওয়ার সুযোগ করে দেওয়ার জন্য শতদ্রু দত্তের উদ্যোগকে সাধুবাদ জানাই।
ভারতীয় সংবাদ মাধ্যমের দাবি, আহমেদাবাদেও যাবেন ইন্টার মায়ামি তারকা। সাক্ষাৎ করবেন দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে। কিন্তু 3 দিনের ব্যস্ত সূচিতে বল পায়ে মেসি ম্যাজিক দেখা যাবে কিনা তা এখনও চূড়ান্ত নয়। তবে ব্যাট হাতে দেখা যেতে পারে তাকে। সচিন টেন্ডুলকার, মহেন্দ্র সিং ধোনি, বিরাট কোহলির মতো কিংবদন্তিদের সাথে প্রদর্শনী ক্রিকেট ম্যাচে অংশ নিতে পারেন ফুটবলের মহাতারকা। 2011 সালে প্রথমবার ভারত সফর করেছিলেন মেসি। সেবার কলকাতায় ভেনেজুয়েলার বিপক্ষে প্রীতি ম্যাচে 1-0 গোলে জিতে আর্জেন্টিনা। Shafiuddin Shaon, Channel 24।
Ahmedabad টেস্টের খবর জানাবো। 3 সেঞ্চুরিতে দ্বিতীয় দিন শেষে 286 রানের লিড পেয়েছে ভারত। টিম ইন্ডিয়ার সংগ্রহ 5 উইকেটে 448 রান। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 2 উইকেটে 121 রান নিয়ে দিন শুরু করে ভারত। আগের দিনের হাফ সেঞ্চুরিয়ান লোকেশ রাহুল এদিন দশম শতক পূর্ণ করেন। তবে ওয়ারিকান তার ইনিংস আর লম্বা হতে দেননি। শুভমান গিলও অর্ধশতক পূর্ণ করেছেন। এরপর রবীন্দ্র জাদেজাকে নিয়ে 206 রানে জুটি গড়েন ধ্রুব জুরেল। দুজনেই ম্যাজিক ফিগারে দেখা পেয়েছেন। জুরেল প্রথম শতক তুলে নিয়ে আউট হয়েছেন 125 রানে, আর জাদেজা ষষ্ঠ সেঞ্চুরি পূর্ণ করে অপরাজিত 104 রানে। প্রথম ইনিংসে ওয়েস্ট ইন্ডিজ থেমেছে 162 রান করে। শেষ করবো কুলে স্পোর্টস 24। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।